আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুভ সকাল সবাইকে। সকাল সকাল আসলাম আপনার আরাফাতের ময়দানে, ভাবলাম যে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখেন উপরে জিনিসগুলো দেখাইতেছে, আমি যদি একটু জুম করে দেখাই, এই যে ঘরগুলো দেখেন, এই যে ঘরগুলো, এগুলো সবগুলো অ্যালুমিনিয়ামের তৈরি। এই যে দেখতে পাচ্ছেন, এই সবগুলো অ্যালুমিনিয়ামের তৈরি। এগুলো যারা মক্কায় আছেন বা এই ওয়ার্কশপ সেক্টরে কাজ করেন, অথবা যারা ওয়ার্কশপ সেক্টরে কাজ করে গেছে তারা বলতে পারবো, আপনার এক সময় এগুলো ছিল আপনার লোকাল, প্রত্যেক বছর বানানো হইতো এবং প্রত্যেক বছর খোলা হইতো। এখন এগুলো আপনার দেওয়া হয়েছে কি 4 বছর বা 5 বছরের জন্য, জানি না, আমি যতটুকু জানি যে 4 বছরের জন্য দেওয়া হয়েছে। 4 বছরের দেওয়াতে যেমন আমাদের মতো লোকাল ওয়ার্কশপওয়ালারা যারা আছে তারা মোটামুটি ভালো একটা লসের সম্মুখীন হয়েছে। এই যে ঘরগুলো দেখেন, অনেক ইয়া, আমাদের মতো লোকাল যারা আছে মোটামুটি ভালো একটা ইয়া হয়েছে। একবার তৈরি করে ওইটা আপনার 4-5 বছর এরকম রাখে, 4-5 বছর পরে চিন্তা ভাবনা করে খুলবে কিনা বা এটার এগ্রিমেন্ট করব বা ইয়া করবো এরকম। আগে আপনার এখানে রমজানের আগে থেকেই এই আরাফাতের প্রস্তুতি চলতো, প্রচুর পরিমাণে কাজ হইতো, প্রচুর পরিমাণে। এক একটা ওয়ার্কশপের মধ্যে আপনার 10 জন, 15 জন, 20 জন করে কাজ করতো, 20 জন লোক করে কাজ করতো। এখন আর সেই ইয়াটা নাই। এই যে দেখেন, এই যে দেখাইতেছে, এই যে ঘরগুলো, এই যে ঘরগুলো, এই যে পাহাড়ের মধ্যে সবগুলো অ্যালুমিনিয়ামের লোক ইয়া, আপনার এটি হলো রেডিমেড ঘর আর কি, অ্যালুমিনিয়ামের চায়নারা বানায় রাখছে। শুধু আয়না বসায় দেয় আপনার, ক্যারেন দিয়া আয়না বসায় দেয়। পরবর্তীতে এটার মধ্যে আপনার ফেব্রিক্স, যে কি বলে পিভিসি যে প্লাস্টিকের কাপড়গুলো আছে না, এইগুলো এখানে উপরে বসায় দেয়, হজের পরে আবার খুলে নিয়ে যায়। এই যে এগুলো এখানে এখন এই বাথরুমগুলো ভাঙ্গা, এই যে এইটি হলো টয়লেট। এখানে আমি আসছি হলো আমার মালিকের কাজে, এই টয়লেট ভাঙার কাজে। এগুলো ভাঙতেছে, ভাঙ্গা ভাঙ্গা নতুন করে করতেছে, নতুন প্রজেক্ট। এই যে এইগুলো হইলে দেখেন, এটা হইলো জিয়া গাছ, জিয়া গাছ বলে আর কি, আপনার নিম গাছ। এটা নিয়ে আবার পাকিস্তানিদের সাথে তর্ক বিতর্ক আছে, কারণ পাকিস্তানের এক ইয়া আছে জিয়াউল হক, এরা যদি জিজ্ঞাসা করেন যে যারা ইয়াতে আছেন, যদি জিজ্ঞাসা করেন যে এই জিয়া গাছকে কিসনে লাগায়া, বলবো যে হামারা জিয়াউল হক নে লাগায়া হ্যায়, হামারা জিয়াউল হক নে ये झाड़ लगाया है, ये पेड़ हमारा जियाउल हक ने दिया है, ऐसे बताएगा। इसने कभी भी नहीं बताएगा, नहीं बांग्लादेश का जियाउल हक ने बताया है। যা আপনার হিস্টোরিতে আছে, বাংলাদেশের জিয়াউল হক, জিয়াউর রহমানে এই গাছগুলো লাগাইছে। তার থেকে এই গাছগুলোর নাম আপনার জিয়া গাছ বলেই চিনে সৌদিরা বা সবাই এগুলো জিয়া গাছ বলেই চিনে। নিম গাছ অনেক প্রচুর। এটা হলো আমি একটা এই ভিতরে না, বাহিরের সাইডে আছে আর কি, এই জন্য দেখতে পারতেছেন না। ভিতরে গেলে দেখা যায় প্রচুর গাছগাছালি আছে, প্রচুর গাছগাছালি, প্রচুর। তো এই যেটার কথা বলতেছিলাম, এই জিয়া গাছ, জিয়া গাছ নিয়ে এই ফাইক্কারা আছে না, ফাইক্কারা একটা কথা বলে না আমাদের এখানে যে দরবার মানি, সবই মানি, তাল গাছ আমার, তাল গাছ আমারে থাকবে, সব কিছুই মানি, তাল গাছ আমার। এই ফাইক্কারা হালার ঘরে হালারা হইলো এই একই সমস্যা। তো এরা হইলো কথা হইলো যেটা বইলা দিছি, এটাই বলবো, এটাই বলবো, এটা থেকে ইয়া থাকবো না, একদিকে ওই থাকবো। এরা হইলো এমন পাগল আর কি। যাই হোক, এই যে জিনিসগুলো দেখেন, আসলে এখন শুনছি এখানে নাকি আরাফাতেও নাকি বিল্ডিং করে দিব, যেটা অলরেডি মিনাতে বিল্ডিং হইতেছে, শুনছি আরাফাতেও নাকি বিল্ডিং করে দিব। আল্লাহ জানে, আল্লাহ আলম, জানি না কি করে বা কি আসে বিষয়, সঠিক জানি না। যাই হোক, যেটাই করে না করুক, এদের দেশ, এরা কিভাবে করবে বা ইসলামিক রীতি হিসাবে কিভাবে করবে এরা বুঝবে ভালো জিনিস। আমরা এই জিনিসটা চিন্তা ভাবনা না করাই ভালো। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।